রাজ্যে উৎকর্ষ বাংলা থেকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আমরা দেখব আজকে কি কি পোস্টের উপরে আপনারা উৎকর্ষ বাংলায় আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি সহ ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন উৎকর্ষ বাংলা প্রকল্প Job Recruitment 2024। উৎকর্ষ বাংলায় অনেক যুবক যুবতী ট্রেনিং করে চাকরিতে নিযুক্ত হয়েছেন এবং আবারও নতুনভাবে ট্রেনিং করে জেলাভিত্তিক প্রশিক্ষণ নিয়ে নতুন কাজে নিযুক্ত করিয়ে দিতেছেন রাজ্য সরকার। কিভাবে আবেদন করবেন দেখে নিন। এখানে যেটা বলা হচ্ছে, মালদা জেলায় মানবেন্দ্র মণ্ডল শিল্প কেন্দ্রের অধিকারী জানিয়েছেন, উৎকর্ষ বাংলায় অনেকে ট্রেনিং করে বিভিন্ন জায়গায় কাজের সুযোগ পেয়েছেন এবং আপনাদের সুবিধার্থে আবারও কাজের সুযোগ দেওয়া হচ্ছে বেকার যুবক যুবতীদের। এইবার আপনারা দেখে নিন আবেদন পদ্ধতি। যুবক যুবতীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। ১ নাম্বার, সর্বপ্রথম উৎকর্ষ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ২ নাম্বার, এরপর যুবক যুবতীদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। ৩ নাম্বার, তারপরে যুবক যুবতীদের কোন কোন পদে আবেদন করবে তার একটি লিস্ট আপনাদের সামনে চলে আসবে। ৪ নাম্বার, সেই পদ অনুযায়ী যুবক যুবতীদের অনলাইনে আবেদন নথিভুক্ত জানাতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে উৎকর্ষ বাংলার অফিসিয়াল পেজ। এই অফিসিয়াল পেজেই আপনাদের আসতে হবে অ্যাপ্লাই করবার জন্য। এই পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে ক্লিক করবেন, এই পেজে চলে আসবেন। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচের দিকে নামলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে স্টেট অ্যাপ্রেন্টিস স্কিম নিউ বলে একটা অপশান কিন্তু এখানে ব্লিঙ্ক করছে। এই যে অপশানটা আছে, এই অপশান আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এই যে পেজটি ওপেন হলো, এই পেজটির মধ্যে এনরোল অ্যাপ্রেন্টিস 1/4/2024 দেওয়া হয়েছে। ফ্রেশার ক্যান্ডিডেট যারা আছেন ইন্টারেস্টেড অ্যাপ্রেন্টিসে, তাদের এখানে ক্লিক করতে হবে রেজিস্টার বাটনে। এস্টাবলিশমেন্ট যারা আছেন তারা এখানে ক্লিক করবেন। তিনটে অপশান দেওয়া হয়েছে। তো আপনারা যারা যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছেন এখানে ক্লিক করবেন। করলে রেজিস্টার যে বাটনটি আছে এখানে চলে আসবে। এই রেজিস্টার বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু ফর্মের যে পেজটি সেটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট, এখানে প্রথমে যেটা দিতে হবে আপনাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। আর এখানে বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ প্রথমে আপনাদের কিন্তু ট্রেনিং করানো হবে উৎকর্ষ বাংলার মাধ্যমে। ট্রেনিং করানোর পরে আপনাদের কিন্তু একটা কাজের সুব্যবস্থা এখান থেকে করা হবে। তো সেই ট্রেনিংটা করার জন্যই আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে আমি কিন্তু এখানে সাবমিট করছি।
এইবার রেজিস্ট্রেশন করার আগে আপনারা দেখে নিন এখানে কি কি ধরনের কিন্তু পোস্ট আছে যেগুলোর উপরে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ কী ধরনের ট্রেনিং এখানে করানো হবে। এখানেও একটা অপশান দেখতে পাচ্ছেন, click here to apply, click করতে পারেন। এবার নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে construction, fruit processing, product and manufacturing, management and entrepreneurship, professional skill, fabrication, এরকম ধরনের বিভিন্ন ধরনের কাজ কিন্তু এখানে আছে। এইবার যারা যারা এখানে দেখতে পাচ্ছেন, এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন যারা যারা কনস্ট্রাকশানে যেমন করতে চান তারা কোর্স হচ্ছে সার্ভেয়র কোর্স করতে হবে, এর জন্য উচ্চ মাধ্যমিকে আর্টস আপনাদের থাকতে হবে। এখানে আইটিআই, ঝাড়খণ্ড এই সমস্ত জিনিস লোকেশান মেনশন করা হয়েছে। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এখানে মেনশন আছে। আর প্রত্যেকটির জন্য ডান দিকে কিন্তু সিটও দেওয়া হয়েছে। ফ্রুট প্রসেসিংয়ের জন্য আপনাদের কিন্তু ফ্রুট প্রোডাকশান কাজ করতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলেই হবে, আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক বা ডিপ্লোমা আইটিআই থাকলেও হবে। আইটিআই প্রোডাকশান অ্যান্ড ম্যানুফ্যাকচারিং, এখানেও কিন্তু মেকানিস্টের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই হবে। এখানেও যেটা হচ্ছে সিকিউরিটি গার্ডে নেওয়া হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়, স্ট্রাকচারাল ওয়েল্ডারে নেওয়া হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। আইটিআই থাকলেও হবে, না থাকলে আপনাদের ট্রেনিং করিয়ে নেওয়া হবে। এবার আমরা ডান দিকে যদি এখানে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন মান্থলি স্টাইফেন আপনারা কত পাবেন ট্রেনিং চলাকালীন। ট্রেনিং চলাকালীন মান্থলি স্টাইফেন ঝাড়খণ্ডের ক্ষেত্রে 12,000, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কিন্তু 1000, 9,000, 7,500, 6,000, এগুলো কিন্তু দেখে নেবেন কোন পোস্টে করবেন তার উপরে। ভ্যাকান্সি ঝাড়খণ্ডে 20টা, এটার জন্য 5টা, এটার জন্য 2টো, এটার জন্য 100টা, এটার জন্য 6টা। এইবার আপনারা যদি এর সম্পর্কেও ডিটেলস জানতে চান, এখানে পিডিএফ ফরম্যাট দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এইবার আপনারা এই পেজটিতে কীভাবে আসবেন সেটা আপনাদেরকে এখানে দেখিয়ে দিই। পেজটিতে আসবার জন্য আপনারা কিন্তু কী করবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন। এইখানে নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছেন ভিউ ডিমান্ড লিস্ট, এইখানে ক্লিক করবেন, করলে সেই পেজটা আপনাদের সামনে চলে আসবে। আবেদন করবার জন্য এখানে ক্লিক করতে হবে রেজিস্টার বাটনে। তো আমি এখানে ফর্ম ফিল আপের পুরো প্রসেসটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যারা ফর্ম ফিল আপের প্রসেস দেখতে চান কমেন্টে জানান, কমেন্টে জানালে আমরা কিন্তু ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।